সবাই একটু ভাইয়ারা একটু আগায় আসো।
সভাপতিকে মিডিলে দেন।
ভাই আসেন।
না না, আমরা এখানে আছি, একটু হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আগামী 10ই আগস্ট রোজ রবিবার ঈদগাহ মাঠ সংলগ্ন সামনে মাঠে হতে যাচ্ছে। সেই সূত্রে রাজশাহী মহানগর বিএনপি ও বোয়ালিয়া থানা পশ্চিমের কর্মসূচি দিয়েছে। 12 নং ওয়ার্ড বিএনপির প্রচার মিছিল এই বহিরাগত আবহাওয়ায়, এই আবহাওয়ায় আমরা ইনশাল্লাহ আমাদের এই দলের 12 নম্বর ওয়ার্ড বিএনপি একটু ঘুরাই দাও বাবা। যারা এসে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই বাটার মোড় থেকে আমরা মালুপাড়া পার্টি অফিস পর্যন্ত মিছিল করে যাব। এই পর্যায়ে আজকের প্রধান অতিথি শামসুল হোসেন মিনু ভাই 30 সেকেন্ড কিছু বলেন। সামনে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 10ই আগস্ট ঈদগাহ মাঠ সংলগ্ন রাস্তায় আমাদের বিএনপি রাজশাহী মহানগরের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে আপনাদের সকলকে উপস্থিত হয়ে সম্মেলনকে সফল সার্থক করার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো আমরা এখানে প্রচার মিছিল করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ভাইরা সামনে আসেন, ভাই একটু ব্যানারটা নিয়ে সামনে আসেন, ব্যানারটা নিয়ে। বা ভাইয়ারা সবাই পিছনে থাকে, আমরা ব্যানারের পিছনে, ব্যানারের পিছনে, সবাই ব্যানারের পিছনে, সবাই ব্যানারের পিছনে। সবাই ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো। যোগ দিন সফল করুন, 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 যোগ দিন সফল করুন। আগুন জ্বালো, ডাইরেক্ট অ্যাকশন, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
যোগ দিন সফল করুন, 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 যোগ দিন সফল করুন। এখানে লম্বা হয়ে সবাই দাঁড়ায় যায়। রাজপথ ছাড়ি নাই। আছে আছে। রহমান, তারেক রহমান, রহমান, জিয়া, রহমান,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
ফিরে বাংলাদেশে,
রহমান বীরের বেশে। সামনে চলে আসো, চলে আসো, চলে আসো, এদিকে এদিকে। আমি ধন্যবাদ জানাই সর্বপ্রথম 12 নং ওয়ার্ড বিএনপি নেতা রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। অমরক অমরক। ধন্যবাদ সবাইকে।
ফিনিশ হয় না। কি অবস্থা ভাই? খবর বলো।